BJP চায় না যে ভালো মানুষ থাকুক ওদের দলে।
তিনি বলছিলেন কাজ করতে পারছিলাম না, তৃণমূলের থেকে কোনো কাজ দিচ্ছে না, আদালত তৃণমূলে উনি চলে গেছে।
সোনারপুর দক্ষিণ বিধানসভার বিজেপিতে ফের ভাঙন। গত রবিবার সোনারপুর দক্ষিণ বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্যে আয়োজন করা হয় বিজয়ী সম্মেলনী। এদিন উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের মেন্টর ও প্রাক্তন সাংসদ তথা তৃণমূলের সাংগঠনিক সভাপতি শুভাশিস চক্রবর্তী এবং প্রধান বক্তা রাজ্য তৃণমূল কংগ্রেস ও কলকাতা পৌর সংস্থার পৌরপিতা অরূপ চক্রবর্তী। এছাড়া দক্ষিণ বিধানসভার বিধায়ক লাভলি মৈত্র, রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যান পল্লব কুমার দাস, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান সহ তৃণমূলের সদস্যরা। এদিন তৃণমূলে আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন প্রতাপনগর গ্রাম পঞ্চায়েতের BJP সদস্য কার্তিক সর্দার সহ বেশ কয়েকজন প্রতাপনগরের BJP কর্মী সমর্থক। সকলের উপস্থিতিতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেওয়া হয় তাদের হাতে।
দেখুন, BJP চায় না যে ভালো মানুষ থাকুক ওদের দলে, ওরা চায় যে ভালো মানুষ থাকুক আর মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নের দিক থেকে, সেই জন্যই আমি আজ জয়েন করলাম। না না, আমার কোনো চাপ নেই, কোনো চাপ নেই, আমি স্বেচ্ছায় আমি জয়েন করেছি।
বিজেপিতে উন্নয়ন করা যায় না, তৃণমূলে উন্নয়ন করা যায়, এটা কি আপনার বুঝতে অনেকটা সময় লেগে গেল?
হ্যাঁ, তৃণমূল না, একটু সময় লেগে গেল, কিন্তু দেখলাম কিন্তু মমতা ব্যানার্জি উন্নয়ন করতে পারে।
আগামী দিনে কি পরিকল্পনা করেছে?
আগামী দিনে কোনো এখন চিন্তা ভাবনা নিই না, চিন্তা ভাবনা নেই।
কার্তিকবাবু, যে মানুষগুলো আপনাকে, যে ভোটাররা ভোট দিয়ে আপনাকে জেতালো, এইখানে দাঁড়িয়ে আপনার একমাত্র প্রতাপনগরের সদস্যরা, সদস্য একমাত্র সদস্য BJP আপনিই ছিলেন, আপনার মনে হয় না যে তৃণমূলে যোগদান করার পরে তাদেরকে কোনো রকম ভাবে ঠকানো হলো?
হ্যাঁ, সেই মানুষের জন্য না, তাদের কোনো ঠকানো, তাদের কাজ করার জন্য আজ আমি তৃণমূলে এসেছি। তাদের মতামত নিয়ে আর তাদের আমি উন্নয়নের দিক আগিয়ে নিয়ে জন্য আমি তৃণমূলে এসেছি।
আপনি তৃণমূলে যোগদান
হ্যাঁ, ভোটের আগে ঠিক না, এটা ভোটে এখন বহুত বাকি আছে। কার্তিক সর্দার।
এ বিষয়ে সোনারপুর দক্ষিণের বিধায়ক জানান,
আমাদের দল তো অবশ্যই শক্তিশালী, তার কারণ দলের যিনি সর্বোচ্চ নেত্রী তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব সমাজের আইকন বলা যেতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবাংলার মানুষের জন্য এত কিছু করেছেন, তখন বাংলার মানুষের একমাত্র ভরসা মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস, সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। তো এটা আজকে একটা খুশির খবর যে আমাদের এখানে প্রতাপনগর অঞ্চলের একজন বিজেপির মেম্বার এবং তার সঙ্গে শতাধিক বিজেপির কর্মী, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রাণিত হয়ে এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে আমাদের সহকর্মীদের ওপর, তৃণমূল কংগ্রেসের ওপর ভরসা রেখে কিন্তু তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য, আমাদের দলকে আরো বেশি শক্তিশালী করার জন্য তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে এবং মানুষকে পরিষেবা দেবে।
দিদি, আজকে আজকে বিজয়া সম্মেলনী থেকে কি দু হাজার ছাব্বিশের ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেল?
ভোটের প্রস্তুতি আমাদের আলাদা করে কিছু নিতে হয় না, তার কারণ তৃণমূল কংগ্রেস চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকে, রাস্তায় থাকে, মানুষের সুখের দুঃখের সঙ্গী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের দেখানো পথে তাদের নির্দেশ, তাদের প্রতিনিধি হিসেবে আমরা যারা জনপ্রতিনিধি আছি তারাও কিন্তু মানুষকে চব্বিশ ঘন্টা পরিষেবা দেই। তাই ভোটের প্রস্তুতি আলাদা করে কিছু নেই। আজকে আমাদের বিজয় সম্মেলন এটা প্রত্যেক বছর হয় এবং আজকের মধ্যে থেকে আমাদের একটা নতুন সূচনা হলো। যারা আমাদের তৃণমূল কংগ্রেসে এলো BJP থেকে, তারা আজকে থেকে তাদের একটা নতুন রাজনৈতিক পরিচয় এবং জীবন শুরু হবে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে কাজ করবে।
এই ঘটনায় যাদবপুর সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির সভাপতি মনোরঞ্জন জোয়ারদারের কাছে প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি জানান,
সেখানকার ব্যক্তিগত কোনো সমস্যা তার, তিনি বলছিলেন কাজ করতে পারছিলাম না, তৃণমূলের থেকে কোনো কাজ দিচ্ছেন, আদালত তৃণমূলে উনি চলে গেছেন। আসলে উনি যেখান থেকে এসেছিলেন সেখানে চলে গেছেন, আদর্শের সঙ্গে মেলেনি তার, BJP কে বুঝতে পারেননি, BJP কি ধরনের পার্টি তিনি বুঝতে পারেননি, এটাই সমস্যা।
এতে কি দলের কোনো ক্ষতি হবে? ওখানে সংগঠনের কোনো ক্ষতি? আরো বেশ কয়েকজন জয়েন করেছে তার সাথে।
দেখুন, যে কোনো ব্যক্তি দল থেকে চলে যাওয়া ক্ষতিকর, তবে ভারতীয় জনতা পার্টির পক্ষে এমন কোনো ক্ষতি এই সোনারপুরে হবে না এরকম ব্যক্তি যাওয়ার কারণ। আরো অনেক মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আসছেন, নতুন নতুন তারা যোগদান করবেন, তারা সামনের দিনে দেখতে পাবেন।
মুকুলিকার রিপোর্ট, সোনারপুর বার্তা।